আমাদের আন্দোলন চলছে, চলবে। আর নয় বাহাদুরি। করছে অনেক বাহাদুরি। আর নয় বাহাদুরি। Action to action. Action to action. লেগেছে রে, লেগেছে। জেগেছে রে, জেগেছে। নার্সিং এর হাতিয়ার। নার্সিং এর হাতিয়ার। নার্সিং এর হাতিয়ার। Action to action. তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা।
হুঁশিয়ার সাবধান। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
ওনার এই পদে ওনার যোগ্যতা নেই, উনি এই পদে থাকার ওনার যোগ্যতা অর্জন করেনি। অতি সত্বর ওনাকে এই যোগ্যতা থেকে ওনাকে সেখান থেকে পদত্যাগ করতে হবে। এটা আমাদের ন্যায্য দাবি ছিল। আমরা অনেকে আমাদের প্রশ্ন করেছেন, যদি আপনাদের মহাপরিচালক যদি পদত্যাগ করে তাহলে কি আপনাদের সবগুলো কিন্তু দাবি আদায় হবে? অবশ্যই আমাদের দাবি আদায় হবে। আমরা অনেক জায়গা থেকে, আমরা গতকাল আমরা কিন্তু মিডিয়াতে বলেছি, আমরা অনেক জায়গা থেকে আমরা কিন্তু আমাদের একটা ব্যারিয়ার সৃষ্টি হয়ে গেছে। আমাদের ব্যারিয়ার হলো, প্রথম ব্যারিয়ার হলো আমাদের মহাপরিচালক, সেকেন্ড ব্যারিয়ার হলো আমাদের তার চারজন পরিচালক। যে চারজন পরিচালকের থাকার কথা ছিল আমাদের নার্সিং এর পার্সোনাল থেকে, সেখানে কিন্তু আমি আরেকটা সবার কাছে বলতে চাই, 16-র যে নিয়োগ বিধি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করা আছে, আমরা বর্তমান 16 নিয়োগ বিধি অনুযায়ী কিন্তু আমরা চাকরি করি। 16 নিয়োগ বিধিতে প্রভাষক পদে যে প্রথম শ্রেণীর যে পদের যে ক্রাইটেরিয়া লেখা আছে, সেখানে প্রথমেই লেখা আছে, আপনি দেখবেন, আপনি কি দেখবেন, প্রথমেই লেখা আছে নার্সিং ডিপ্লোমা পাস করার পরে, বিএসসি নার্সিং পাস করার পরে যার 5 বছরের অভিজ্ঞতা থাকবে, সে যদি অন্যান্য ক্রাইটেরিয়া যদি ফিল আপ করতে পারে, তাহলে সে অবশ্যই একজন প্রভাষক পদে এবং প্রথম শ্রেণী পদে নিযুক্ত হবে।
কিন্তু আমাদের যোগ্যতা আমরা কিভাবে করে গেছি দেখেন, আমরা কি করছে, ওইখানে কিন্তু ওখানে কথাটা লেখা আছে, ওইখানে লেখার পর শেষে একটা কথা লেখা আছে, সেটা হলো এরকম, যদি কোনো যোগ্য প্রার্থী পাওয়া না যায়, সেখানে উপসচিব পদের কোনো ব্যক্তিকে কর্মকর্তা এখানে কিন্তু আনা হবে। বড় টেকনিক্যালি ওনারা কিন্তু আমরা তন্ত্র যোগ্যতার জন্য আমাদের কিন্তু ফাঁদে ফেলে দিয়েছে। আমরা দেখেন, উপরে এত বড় লাইন আছে, সেটা কিন্তু চোখে দেখে না, নিচে ছোট্ট লাইনটা কিন্তু ওনারা অনুসরণ করেন। এটা অনুসরণ একটাই কারণ হলো, সেটা নার্সিং সমাজকে ওনারা কিন্তু চেপে রাখতে চাচ্ছে। আমার নার্সিংয়ের কর্মকর্তাকে সে কখনো প্রমোশন দিয়ে, কখনো তার যোগ্য স্থান দিয়ে তাকে কিন্তু প্রতিষ্ঠিত করতে চায় না। ওনারা চায় ওনাদের আমলা দিয়ে ওনারা যেন আমাদেরকে চাপিয়ে রাখতে পারে। এই সময় আর নেই, এই সময় চলে গেছে। এখন আমাদের একটাই দাবি, আপনারা আপনাদের পদে, আপনারা যারা পরিচালক পদ আছেন, আপনারা পদত্যাগ করবেন এবং ওই পদে আমাদের বাংলাদেশ থেকে আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষা, নার্সিং শিক্ষা দ্বার অনেক উন্মোচিত। এখন আগের সেই 20 বছর আগের সেই নার্সিং শিক্ষা নাই, এখন অনেক বেশি অবারিত সুযোগ আমাদের। আমরা শুধু সবার জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের শুধু চট্টগ্রাম নার্সিং কলেজে 100-এর উপরে এমপিএস করার নার্স, 100-এর উপরে। এবং যদি আমি বিএসসির কথা বলি, 300-এর উপরে বিএসসি নার্স কিন্তু বর্তমানে এখানে আছে। এবং বেসিকের কথা বললে আজকে থেকে আমাদের আর কয়েক হাজার নার্স আমাদের এখান থেকে বিএসসি করা, পাস করা। আমরা বলতে চাই, যারা বেসিক বিএসসি করতেছে তাদেরকে বিসিএস করার সুযোগ দেওয়া হোক, তাদেরকে বিসিএস করার সুযোগ দেওয়া হোক। আমাদের অনেক নার্স কিন্তু বিসিএস পরীক্ষা দেয়, কিন্তু টেকনিক্যালি আমরা জানি, টেকনিক্যালি তো আমাদের স্টুডেন্টকে তারা কিন্তু সরিয়ে দেয়। তারা বিভিন্নভাবে অজুহাত দিয়ে কিন্তু বলে আমাদের এই স্টুডেন্টরা তো বিসিএস করার যোগ্য না। আসলে কিন্তু বাস্তবতা তা না। সবাই যারা বিসিএস এ অংশগ্রহণ করে, তারা যেমন একটা অনার্স থেকে পরীক্ষা, অনার্স পাস করে, ঠিক আমার স্টুডেন্টরা কিন্তু অনার্স পাস করে। কিন্তু আপনারা টেকনিক্যালি নার্স সমাজকে চাপিয়ে দেওয়ার জন্য, নার্স সমাজকে আপনারা দাবিয়ে রাখার জন্য আপনারা কিন্তু আমাদেরকে সেই সুযোগ দিচ্ছেন, আমাদের সন্তানদের সেই সুযোগ দিচ্ছেন না। আমরা জোর দাবি জানাচ্ছি, আমার সন্তান যেন আজকে একদিন আমার প্রফেসর হতে পারে, আমরা সেই দৃষ্টিতে, সেই স্বপ্ন কিন্তু আমরা কিন্তু তাকিয়ে আছি। এটা হলো আমাদের স্বপ্ন। আমি এটাই বলতে চাচ্ছি, যদি মহাপরিচালক পদ থেকে যদি ওই পরিচালক পদগুলো চলে যায়, তাহলে আমাদের মানুষ যদি যায় ওই দায়িত্বগুলো নেয়, অবশ্যই আমাদের বিবেচনাগুলো তারা কিন্তু করতে পারবে। আমাদের আজকে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, সারা বাংলাদেশে এখনো পর্যন্ত সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে চট্টগ্রামের এই মানববন্ধন। আমি মিডিয়ার মধ্যে ধন্যবাদ জানাই। আমি যমুনা টিভি, মোহনা টিভি এবং ইন্ডিপেন্ডেন্ট টিভি এবং 24, চ্যানেল 24 এবং আরও অনেক মিডিয়া আমাদের এই মানববন্ধনকে অত্যন্ত প্রস্ফুটিতভাবে, অত্যন্ত হেডলাইন করে আমাদের প্রচার করেছেন এবং এটার এফেক্ট অনুযায়ী এটার আমরা মনে করি আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আমরা বিভিন্ন জায়গায় আমাদেরকে দমিয়ে রাখার জন্য তাদের সম্পূর্ণ শ্রম দিয়ে তারা রোগীর সেবা করার জন্য প্রচেষ্টা করে। এটাও কিন্তু আমাদের জন্য একটা বিরাট কথা। আমরা এই জন্য আমাদের নার্সিং হোমের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার এই কঠোর পরিশ্রম করে আপনার রোগীর সেবা করার জন্য। এবং আমরা আশা করব আপামর জনতা, আপনারা যারা শুনছেন, আপনারা আমাদেরকে আমাদের এই ন্যায্য দাবি, আমরা যে অবহেলিত অবস্থা আছি, আমাদেরকে আপনারা ফেসিলিটি করার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন, নার্সিং সমাজ যদি আমাদের থাকে, আপনারা অবশ্যই চান আপনার ভাই, আপনার বোন একজন নার্স আছে, তার পদোন্নতি, তার আপনার মেয়ে একটা, আপনার ছেলে মেয়ে নার্স আছে, তার একটা ভালো অবস্থান নিচ্ছে আপনারা আশা করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ এখানে সমাপ্ত করছি।
রক্তে আগুন লেগেছে। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। জেগেছে রে জেগেছে। আমার মাটি আমার ঘর। আমার বাড়ি আমার ঘর। Action to action.